বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন দেশের জনশক্তিকে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে জনসম্পদে রূপান্তর করতে হবে এর মাধ্যমে আগামী দিনে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারব ইনশাআল্লাহ ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা উপলক্ষে নোয়াখালীতে এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন সেই সবার বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং জাহিদুল ইসলাম আরো বলেন আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা আমাদের প্রতিপাদ্য ঠিক করেছি মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ যে বাংলাদেশটা আমার হবে আপনার হবে যে বাংলাদেশ কোনো ধর্মীয় বৈষম্য থাকবে না যে বাংলাদেশে কোন শ্রেণী পেশার বৈষম্য থাকবে না যে বাংলাদেশে ধনী গরিব কোনো বৈষম্য থাকবে না সবাই তার নাগরিক সমান সুযোগ সুবিধা পাবে এবং সবাই তার ন্যায় বিচার পাবে সবাই তার অধিকার পাবে এমন বাংলাদেশ আমরা গড়তে চাই তিনি বলেন শিবির চায় দেশের ছাত্র সমাজের মাঝে মেধা ও যোগ্যতার বিকাশ ঘটাতে বাংলাদেশ অপার সম্ভাবনার দেশ কিন্তু দুর্নীতি চাঁদাবাজি ও নেতৃত্বের অভাবে গন্তব্যে পৌঁছাতে পারে তিনি আরো বলেন পশ্চিমারা আমাদের দেশকে লুটপাট করেছে এখন তারা আমাদেরকে নানা বিষয় শিক্ষা দিতে চায় অথচ মুসলমানরা এক সময় সমৃদ্ধ ছিল শিক্ষা সাহিত্য ব্যবসা বাণিজ্যে সর্বক্ষেত্রে অগ্রসর ছিল আমরা মুসলমানদের হারানো গৌরব ফিরিয়ে আনতে চাই শিবিরের এই কাজে অনেক বাধা জুলাই বিপ্লবের পূর্বে দুইশো জন শহীদ করা হয়েছে এবং এখনও সাতজন গুম হয়ে আছে চব্বিশ বিপ্লবে অন্য সকল মানুষের মতো জীবন দিয়ে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে এই বিপ্লবকে সফল করতে সহযোগিতা করেছে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ব্যবসা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কেন্দ্রীয় সম্পাদক সিদ্দাতুল্লাহ অ্যাডভোকেট রাকিব আবদুল্লাহ মোহাম্মদ আহমদুল্লাহ আজিজি প্রমুখ মামুন মাহফুজ টাইম নিউজ ডেস্ক